একটা এবার কিন্তু বিয়ে করাই দিব আপনাকে, এবার কিন্তু বিয়ে করাই দিব আপনাকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা যাচ্ছি সন্দ্বীপ, আমাদের নাজিম ভাইয়ের বাড়িতে। তো আমরা এখন অলংকার মোড়ে চলে আসছি, এখানে অপেক্ষা করব আমাদের আরও কিছু সদস্যের জন্য। এখান থেকে আমরা চলে যাব কুমিরাঘাট। চলে আসছি আমরা কুমিরাঘাট। আর আজকে আমরা সন্দ্বীপ যাব, সন্দ্বীপ মেরিন সার্ভিসের বোটে করে। আমরা টিকিটের জন্য অপেক্ষা করতেছি। আমাদের টিকিট নেওয়া শেষ, আর আমরা যে কোম্পানির বোটে করে যাব ওই বোট এখনও আসে নাই, যার কারণে আমরা এখানে অপেক্ষা করতেছি। আর আমরা সবাই মজা করতেছি আমাদের আবিয়াতা রমজান ভাইয়ের সাথে। তো এরপর বোট আসলে আমরা কিন্তু উঠে যাব, আর অপেক্ষায় থাকবো কখন সন্দ্বীপ আমরা পৌঁছাবো। সন্দ্বীপে যাওয়ার জন্য প্রথমবার ঠিক আমি স্পিড বোটে উঠছিলাম, এইবার উঠারও কারণ হলো সন্দ্বীপ যাচ্ছি দ্বিতীয়বার। তো সন্দ্বীপ বোটে করে যাওয়ার আসলে অনেক মজা, যদি জোয়ার না থাকে। জোয়ার বেশি থাকলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, অনেক ভয় লাগে। আর আমাদের প্রত্যেকটা মেম্বার কিন্তু অনেক ভয়ে ছিল। আর এখানে অনেকজন কিন্তু প্রথমবারের মতো বোটে, তো আমারও অনেক ভয় লাগছিল। কোনোভাবে ভয়ে ভয়ে আমরা সমুদ্র পার হইলাম।
ফাইনালি আমরা সন্দ্বীপ চলে আসলাম। দেখেন,
কি অবস্থা ভাইয়া?
কি খবর মুরব্বি?
হ্যাঁ
আল্লাহ কোনো মতো বাসায় নিয়ে আসলো সন্দ্বীপ।
আগে জিনিসগুলো নামাবে না, আস্তে আস্তে তাড়াহুড়ো দরকার না, উল্টো পাল্টা নামতে গেলে পড়ে যাওয়া। আমাদের ভারী ব্যাগ নাই, তবে জিনিস সবগুলো নিবা। আমার ব্যাগটা আমাকে দিয়ে, যার ব্যাগ সে নিলে তা ক্যারি করলে হয়ে যাবে।
আমাদের ভারী কিছু মানুষ আছে।
এই তাহলে
এটা হচ্ছে আমাদের মাসুদ ভাই। মাসুদ ভাইকে অনেকক্ষণ পর পাওয়া গেছে। চালাকি করে বোটের একদম পিছনে বসছি, আমরা সামনে বসছি। এই রাফি, তুমি বোটে সামনে বসার কারণ কি?
আমি মনে করছিলাম যে বোটের সামনে বসলে আরাম পাবো, এখন সামনে বসার পরে না দেখলাম মজা কি।
তুমি কি এটা নিয়ে বাস পাইছো? আগে উঠে আগে বসছো।
সন্দ্বীপ ঘাটের এই ব্রিজটি আপনি চাইলে পায়ে হেঁটেও পার হইতে পারবেন, আবার এখানে ভ্যানও আছে, আপনি চাইলে ভ্যানে করেও যেতে পারবেন। আমরা কিন্তু হেঁটে হেঁটে গিয়েছি।
আমরা সন্দ্বীপ ঘাটে চলে আসছি। আচ্ছা এই নাজিম ভাই, আমরা এখন কই যাব, কোন জায়গায় যাবো? যে আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়িতে যাবো, আমাদের বাড়ি সন্দীপ। সন্দীপ ঢুকছো তো? এখন সন্দীপ ঢুক নাই, সন্দীপ পাড়া আসছো তোমরা।
সন্দ্বীপ কোন জায়গায়? সন্দ্বীপ কোন জায়গায়?
সন্দীপ বাউরিয়া।
এই বাউরিয়া।
বাউরিয়া।
আর দিন এভাবে করে আমরা হেঁটে হেঁটে যাবো নাজিম ভাই বিয়ে খাওয়ার জন্য।
ইনশাআল্লাহ। আপনাদের বাড়ি থেকে সামনে বাড়ি। তোমরা কি সন্দীপী বিয়ে খাবা নাকি চিটাগাংটা খাবা? কোনটা খাবা?
আমরা সন্ধিতে খাবো রে ভাই, আমরা এখানে তো ভাই বিয়ে ডেলি খাই।
খাবো। ঠিক আছে। তা তোমাদের জন্য আমি চিন্তা করছি চিটাগং না সন্দীপ কোনটা ব্যবস্থা করবো সেটা চিন্তা করতেছিলাম। ওই কারণে বিয়ে করে নাই
আর এর ফাঁকে ফাঁকে রমজান স্যারের জন্য একটা পাইলে ভালো হইতো আর কি।
এখান থেকে আমরা খোঁজার চেষ্টা করবো সন্দীপ থেকে। আচ্ছা, আমি আমি বিশ্বস্ত সমাজের রমজান ভাই জেন্টস পার্লারে গেছি। তোমার তোমার শুনছিলে? খবরটা পাইছো? কালকে
কেজি কত করি?
সন্দ্বীপ ঘাট থেকে এখন আমরা সিএনজি নিয়েছি, আমরা এখন যাব বাউরিয়া। বাউরিয়া হচ্ছে আমাদের নাজিম ভাইয়ের বাড়ি।
আমরা চলে আসছি নাজিম ভাইদের বাড়িতে। এটা হচ্ছে সন্দ্বীপের বাউরিয়া, এটাই হচ্ছে নাজিম ভাইদের বাড়ির রাস্তা। যান যান আপনারা যান, আমরা আসতেছি। এই তো পাওয়া গেছে ওদেরকে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া আসসালামু আলাইকুম।
ভিতরে ভিতরে আসো। আরে তোমার ছবিটা
ভাইয়া ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি আর নাম নিবেন মুখে, ভেন্ডি ভাজি বলি। আপনার কেমন লাগতেছে এখানে এসে? আলহামদুলিল্লাহ। এই আমার অনেক অসুস্থ ছিলাম আসার সময়, পর বাসের মধ্যে দশ মিনিট ঘুমাইলাম, এরপর আমার থেকে অনেক ভালো লাগতেছে।
এ তার তো আইফোনের প্যাকেটটা কই? আরে বাইক সিনজি দাঁড়াতে এ দাঁড়াতে বললাম তাহলে।
দশ মিনিট ঘুমানোর পর অনেক ভালো লাগতেছে। আমি অনেক জন নিয়ে চলে আসছি, কারণ সন্দীপ আমি মিস করতে চাই না। সন্দীপ আসলে অনেক সুন্দর।
আমার ওই মোবাইলের প্যাকেট কই? মোবাইলে
পড়াই লইতাম।
কি খবর? আপনাদের কোনো প্যাকেট ছিল না?
এটা হচ্ছে আমাদের সিনিয়র রমজান স্যার। আচ্ছা রমজান স্যার, আপনি সন্দীপে কি প্রথমবার এবার?
হ্যাঁ, প্রথমবার।
আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তিন কুত্তার বয়স যে খাইছেন একটা, এবার কিন্তু বিয়ে করাই দিব আপনাকে, এবার কিন্তু বিয়ে করাই দিব আপনাকে। সন্দীপ, এই সন্দীপে কেউ মেয়ে টেয়ে দেখলে একটু চোখে রাখবা, রমজান স্যারের জন্য উনি তিন কুত্তার বয়স খেয়ে ফেলছে।
ওনলাই ভাবি কো জিততে ভাবি।
হ্যাঁ, ভাবি দিবে না কেউ। আমি কিন্তু আপনার জন্য ভাই খুঁজবো।
কি করে জানো তো, হাত কাটি ফেলায়।
স্যার আপনি কোনো কিছু বলার থাকলে এখন বলেন।
ধন্যবাদ আরিফ, তোমাকে গত বছরের কথা স্মরণ করা দিচ্ছি। আমি টক দই খাওয়া শেষ করব, তারপর তুমি ওইটা খাওয়ার চিন্তা করবা। ভেন্ডি দিয়ে ডাল দিয়ে আমি ভাত খাওয়া শেষ করব, তারপর তুমি ওইটা খাওয়ার চিন্তা করবা। এর আগে যদি করো, সৌদি আরবের আইন জানো তো, হাত কাটি ফেলা।
এর আগে চিন্তা করবো,
ইয়াল্লাহ হাবিবি।
আচ্ছা ভাইয়া, এই গাছের মধ্যে অনেকগুলো পেয়ারা দেখা যাচ্ছে যে,
ওইটা কৃষি আইন, ইনকাম ট্যাক্সের আইন অনুসারে। ওইটা আমি আগে খাওয়া শেষ করব, অথবা ওইটা নিয়ে বাজারে বিক্রি করার চিন্তা করব, তারপর তুমি এটা নিয়ে মাথা ঘামাবা।
ভাই আপনি কিছু বলেন।
আমি সহমত, আমি সহমত,
আর কিছু বলার নাই। এত আমার সিনিয়র যা বলছে এর বাইরে কিছু বলার নাই আসলে।
আমি সহমত পোষণ করছি।
উনি উনি তিনি শুধু ওনার অর্ডার গুলা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করবে, নাহলে তোমার বিপদ আছে।
চারটা থেকে আপনার জন্য একটা,
তাও বড়টা বড়টা
ছোটটা, একদম সবার ছোটটা।
তুমি কি এটা সচিবের টেন্ডার ভাগ পাইছো?
আচ্ছা মাসুদ ভাই, এখানে গাছের মধ্যে চারটা পেয়ারা দেখা যাচ্ছে,
চারটা পেয়ারা। গতবার কয়টা দেখছিলাম আমরা?
গতবার দুইটা।
এবার দুইটা বরকত দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চারটা পেয়ারার মধ্যে তুমি দুইটা, আমি দুইটা আর কি।
তো তপু ভাই কি খাবে?
আমরা কি করবো?
আমরা কি
তো ভাই দিবা ওদেরকে?
আর তোমার পর সামনের বার খাইও,
সামনে রেখে ওইরকম তখন ছয়টা হবে। গত আটটা হওয়ার সুযোগ এখানে নেই না, ডাবল হলে এর পরের
আটটা হওয়ার সুযোগ নেই, এখানে তো ডাবল হচ্ছে দেখতেছি।
পিয়াল যেটা হর ওই যে ক্যামেরা কি নাকি মোবিল গাতত লই ইটা বাগত পাইব কিনা ফসল করাবে।
বছর।
তাইলে এখন তাইলে এখনো কাজ করে দি
আমি বুঝলাম না তুমি কি ক্যামেরা তুলছো, আমি বুঝলাম না। তোমার ক্যামেরা তোলার দরকার কি? তুমি বসো না।
ভাই, খাবো আরে ভাই, জীবনে বোধ খাইছি। আচ্ছা নাজিম ভাই, এটা তো চনার ডাল আর মাংস, এটা সালাদ, এটা কি? গুলো হচ্ছে রসের পিঠা।
ভাই ব্রাদারের ফিস দিল দেন না, নিজের ফিস নিছেন। ভাই ব্রাদারের
বাই বাই বাই, ওখান থেকে এই ইয়া রমজান এমনি করে যাও।
দাও, আটে দিয়ে দাও।
এই স্কুটিটি নাজিম ভাই নিয়েছে ওনার আব্বার জন্য গিফট। তো আমরা একসাথেই নিয়ে আসছি। আসার পর এটা এখন ওনার আব্বার হাতে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আঙ্কেল অনেক খুশি যে ওনার ছেলে ওনাকে এত সুন্দর একটি গিফট দিয়েছে।
আপনি বসেন না, গাড়িতে বসেন না, এখানে বসেন না।
আঙ্কেল বসেন।
আপনি বসছেন তো?
দাঁড় করান তো। হ্যাঁ দাঁড় করান।
আপনি পাচ্ছেন কি?
আমি বলি এক পা ওখানে রাখবেন, এক পা ওখানে রাখে একবার নিচে রাখতে পারবেন, এক পা উপরে তোলেন।
উপরে তুলেন, ইয়াতে তুলেন।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ এটা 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 টিপ দেন, এটা টিপ দেন, এটা বন্ধ দেন, এটা টিপ দেন, রাখি দেন, ওটা রাখি দেন, ওটা রাখি দেন, এটা টিপ দেন, এই এই এটা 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 টিপ দেন, টিপ দেন, আস্তে টিপ চাবি নেন, চাবি দিয়ে এটাতে ঘুরে দিন, এই ঠিক আছে তো? এই মুছে দিবেন, বুঝছেন না? এই চাবিটা দিবেন।
নাজিম ভাই আর সাবেদ ভাই, সাবেদ ভাই হচ্ছে নাজিম ভাইয়ের ভাই। তো উনি আমাদের জন্য অনেক কষ্ট করছে। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
চাবি করুন।
শুধু শুধু এটা বাড়ানো, হ্যাঁ, আর কিছু না।
এইটা বাড়ানো, আর এগুলো সবগুলো ব্রেক। আপনার এখনো কিছু কোনো কারণ কোনো
আর ওইটা তাহলে এইটা বাড়ানো আর
এগুলো সব এই পুকুরটা নাজিম ভাইদের। আর নাজিম ভাই আমাদেরকে মূলত এখন ওনাদের খামার আশেপাশে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
নাজিম ভাই, এগুলো আপনাদের এখানে দাম কিরকম?
আর না ওই ডেঞ্জারাস। হ্যাঁ, এবার বেরিয়েছে, এবার সুন্দর হবে কিন্তু বড় হইলে।
না এবার তিরিশ।
আর ভিডিও হরণ না।
ও হ্যাঁ,
এই ইয়ে তো ভাই চা যেটা খাই, তো ভাই চা যেটা খাইছেন এটা কিন্তু আমাদের গরুর দুধের।
হ্যাঁ না, ওটা গরুর দুধের বুঝছি, বাট এটা যে আপনাদের।
তাহলে নাজিম ভাই আমরা যে চা খাইছি এ গরুর দুধের না?
সবগুলো আমাদের গরু, সবগুলো আমাদের। ওই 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 এটা এটা এটা
আচ্ছা নাজিম ভাই, আলাদা আলাদা রাখছেন কেন?
হ্যাঁ না, এগুলো আমাদের না, এগুলো আমাদের না।
Thank you হবে না।
এটা হচ্ছে ওই যেটা দেখছেন যে ওই জায়গা জায়গা।
হ্যাঁ
আর এটা হচ্ছে যে এটা হচ্ছে বড়ই বাগান, আমরা একটা বড়ই বাগান করছিলাম, বুঝছেন?
হ্যাঁ,
এই যে টমেটো, এই টমেটো খাইতে তাহলে চা তা তা তা
এই নাজিম ইকো পার্ক,
এটা আজম ইকো পার্ক।
এ ভাই দেশি বেগুন, বুঝছেন? এই দেশি বেগুন এগুলো আমাদের সব।
এরা আচ্ছা খেত করছে।
এই আমার দাদি আছে না, জায়গা যেটা, উনি একা একা এটা করতেছে।
মাশাআল্লাহ বেগুন ধরছে।
Nazim eco park.
আমার তো একটা চলে চাপতে
মরিচ ক্ষেত আছে, মরিচ ক্ষেত,
এ মরিচ মরিচ সরি তুমি খাইলে মরিচ খাইতে পারবি, শাক খাইতে পারবি।
বিষ গাছ আছে ভাইয়া, বিষ গাছ কেউ খাইলে বিষ খাই মারা দিলে।
বড় বেটা এটা সাফ করছি কিন্তু বড় নোয়ার বেটা সরকার প্লাস, কিন্তু বড় নোয়ার বড় ফরিদার করে দড়িয়ে
আচ্ছা নাজিম ভাই, বিষ গাছ আছে রমজান ভাইকে খাওয়ানোর জন্য? বিষ, বিষ গাছ
হ্যাঁ বেশি না, এখান থেকে একটা লোকের খাওয়াই দেখবি যে কাটা কেডা
কি মূলা না?
ভাই হা করেন, হা হা হা।
হাওয়াই কেডা হাওয়াই দাও, কেডা হাওয়াই দাও।
ও মূলা কিনলাম।
হাইদে উড়া, হাইদে উড়া, হাইদে।
হই মূলা হই।
এটা কি?
এই গাছের মধ্যে ফুল ধরে না, ধরে নি করে পড়ে যায়। খাওয়া যায় সবগুলা ডাব করে সবগুলা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আমরা গতবার ডাব খাইলাম এই গাছগুলার না
এ আজকে খাইতে পারবেন, একটা পারানো হয়েছে।
ভাই, শহরে একটা ডাব দেড়শো টাকা, আপনি এখানে পঞ্চাশটার উপরে ডাব
আচ্ছা, নারকেল যেগুলো খাইছি সেগুলো আপনাদের
সব গাছ সব এখানে আমাদের ভাই, আমরা কিনা কিছু না, আমাদের কিনা কিছু না, সব আমাদের নিজেদের।
পারেন, কি জন্য?
আমাদের এখানে কোনো জিনিস ডুপ্লিকেট পাবা না, মানে সবগুলো আমাদের নিজেদের, সব আমরা।
ভাই না, রাফটা খাই ভাই একদম অনেক বছর পর খাইছি রাফ।
ডাব কই ডাব খাইছো?
রাফ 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 রাফ
রাফ রাফ
ডাব কি
ওই রস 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 এটা মিঠা
রাফ রাফ
তোর বেটা, এটা তো মিঠা হয় আর
মিডে মিডা, আমরা মিডা বলি যে,
মিঠা আর রাফ
হচ্ছে না সে আলার
আমরা মিডা বলি যে
আর মিঠা আর রাফ হইজি
রাফ হয় তো বাপ তোর ভাই হলে সেদিন গেলে আব্বু
আমরা মিঠা বলি।
ইয়া আরিফ ভাই, এবে করেন টমেটো।
আচ্ছা ইয়া
ভাই, এটা একটু টমেটো না ভাই, এটা তো খাট্টা ভাই।
একটা ভাই না
এ লাল টমেটো ধরো, লাল টমেটো
না, আপনি ভুল বলতেছেন, কিসে টমেটো?
এত তো হলে এত এত
ওই তো লাল হাটটা বাইন, লাল হাটটা বাইন কি
ও মাশাল্লাহ মাশাল্লাহ, মিষ্টি কুমড়া।
বায়ু না
ওহো তিতা হরলা যে ভাই নহাই ভুলো।
হাটটা বাইন মার বদেই আলাম। এ টমেটো গুলো ছিঁড়ে যাবে, বড় হয়েছে তো।
এটা পুরাটা হচ্ছে আঙ্কেলের বাগান, আর আঙ্কেল হচ্ছে নাজিম ভাইয়ের আব্বু।
ওই দিক সাইডে বাগান না? আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের না টমেটো?
তারপরে এখানে মূলা গাছ আছে, এই মূলা,
মূলা দেখো না তো, মূলা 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 মূলা।
এই মূলা,
হ্যাঁ
বেগুন, এখানে গরুর খামার। আর আমরা এই গাছগুলা থেকে মূলত ডাব খাই,
হ্যাঁ
জিলাপির জন্য মসজিদে বসে থাকতাম ভাই, একটা জিলাপির জন্য আপনি
হ্যাঁ আচ্ছা, আরে আরে ইয়া ওই যে কালোটা তো ওইটা না আমাদেরটা, তো ওটা ওখানে বাঁধছেন যে কি করবো আটা রাত এখানে এখানে আমরা পাঁচ লাখ লাগাই দিই। এই যে এখন আইয়ে কালা এখন ইয়ে ইয়ে এ আবু ইয়ে কুঙ্গার দিয়ে ইয়ে ইয়ে ইয়ে
সব নাজিম ভাইদের এগুলা। এই তোমাদের কেমন লাগতেছে এখানে এসে?
সেরা সেরা।
এই ছবি পরে পরে। মাসুদ ভাই, আপনার এখানে কেমন লাগতেছে নাজিম ভাইদের এগুলা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আমার দ্বিতীয় সেকেন্ড টাইম এখানে আসা, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। পরিবেশটা অন্যরকম, মানে যান্ত্রিক জীবন ছেড়ে গ্রামে এসে যে দুইটা দিন থাকা একটা অন্যরকম ফিল। সবাই মজা করতেছি, আমার কাছে ভালো লাগছে।
এ রমজান স্যার, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ
খুব সুন্দর, খুব মজা, কিন্তু পরিবেশটা খুব কি নীরব, একদম কি পাহাড়ি পরিবেশের মতন।
ঠান্ডা, হ্যাঁ একেবারে ঠান্ডা।
আমরা একদম জঙ্গলে আছি।
হুম,
শিয়াব ভাইকে মিস করতেছি না?
শিয়াবকে মিস করতেছি অনেক, শিয়াবকে মিস করতেছি, জাহিদ ভাইকে মিস করতেছি, শহীদ ভাইকে মিস করতেছি।
শিয়াব ভাইকে মিস করতেছি, শহীদ ভাই,
তারপরে এই তো আসলে ভালো হইতো সবাই মিলে।
আমাদের তবা ভাই
নাজিম ভাই আমাদেরকে বোর্ডে ঝাটকে দেয় যে বোট ছাড়বে না, আমরা যাইতে পারবো না।
চার্জে ইয়ারে
এখানে তো এয়ারের মালিক আছে, হেলিকপ্টার চলে আসবে এখানে, হেলিকপ্টার চলে আসবে, ল্যান্ড করবে এখানে, এইখানে।
ইয়ার মালিক নামি যাবে, লাইন করবো।
আর সেই মাছের জন্য আমরা সামান্য রিং চিপস আয়োজন করতে পারলাম না এখনো।
না, ইঞ্চি ব্যান করে দিয়েছি।
এই মাসুদ ভাই, ভেন্ডি ভাজি।
ভেন্ডি বাজি, আহা তোমার হাত তো আছে, ভাগ্য বলো তোমার হাত আছে, নেক্সট টাইম তোমার হাত থাকবে না।
আচ্ছা ভাই, নেক্সট বার যদি আমি আপনার ভেন্ডি ভাজি ধরি, আমার হাতকে কি করবেন?
হাত সৌদি আরব সিস্টেম।
কাকা বাবু জানো তো
কাকা বাবু
এই ঘটনা মাসুদ ভাইয়ের মনে জানা না।
এগুলা করে না বছরের দ্বিগুণ, তার বছরের পর উড়ে যাও না, উড়ে যাও না।
আমরা নাস্তা করার পর বেরিয়ে গেলাম নাজিম ভাইয়ের এলাকার আশেপাশে ঘোরার জন্য। ভাইয়া অনেকগুলা বাইক আনছে, এগুলাতে করে মূলত আমরা আজকে ওনার পাশের এলাকায় ঘুরবো।
এটা যাবে যে গাড়ি, এটা যাবে যে
না, ব্লগে থাকতে হবে।
ইয়াল্লা আল্লাহ ইয়াল্লা।
সিরাজ ভাই কই? না
ওরা তো কি দে আসলে না বুঝিলাম।
কি রে, এরপর জায়গা হচ্ছে না।
আর আর তো মেয়ে এটা দিকে দোয়া মারেন না সাতো বন্ধু। না না
তোমরা তো জায়গা গেল, তো দিতে যাই নাই। না, এটা নতুন
আমাদেরকে বেশি বেশি দিবা। আমরা কষ্ট করছি না, আমাদের
হ্যাঁ,
আমরা
কারণ ওরা স্কুলই নতুন মুতমুত করতেছে। আর
কেমন দিলাম কতবার বন্ধু, এ বন্ধু কেমন দিলি?
হুম সেরা
সেরা। আরে
আমরা চলে আসছি মেরিন ঘাটে। আমরা নাজিম ভাইদের এলাকার বাইরে অন্য একটা এলাকাতে চলে আসছি, এটা হচ্ছে মেরিন ঘাট। এখানে আমরা ঘুরে আবার অন্য একটা প্লেসে যাব।
দেখতেছি।
মেন কথা হচ্ছে মুরব্বীদের নাম বলতে হয় গ্রামে, মেন কথা হচ্ছে মুরব্বী চিনে, বাপের
হ্যাঁ হ্যাঁ, বাবার নাম, বাবার
এর হইছে যে বাড়ির নাম
নাম দাদার নাম চিনে, বাড়ির নাম।
বাড়ির নাম, বাবার নাম বললে আমাদের সন্দীপে ধরেন বাবার,
মুন্সি বাড়ি, এই বাড়ি সে বাড়ি
হ্যাঁ প্রায় সব জায়গায় গ্রামে বাড়ির নাম বলতে হয়,
আমাদের ধরেন সন্দীপে যদি আপনি যদি বাড়ির নাম বলা হয়, হ্যাঁ এক নামে পরিচিত,
সবাই চিনে।
চিনে চিনে।
হ্যাঁ অমুকের বাড়ি বা অমুক, এটা সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ
ও যদি আপনি উঠে বলেন ছেলে পেলে বা দেখা যায় আপনি বাইরে থাকে, সবারই সবাই চিনে না, সবারই সবাই চিনে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেনা যায় না, চেনা যায় না, এরা শহরে থাকে তো।
যেমন নাজিম ভাই থাকে সবসময় চিটাগং।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো সবাই তো চিনে না, এটা তো।
হ্যাঁ,
আমাদের সন্দ্বীপ
আরো আরো আছে মনে হয়।
এটা পুরা এই যে সন্দ্বীপের ফেরিঘাট, এটা পুরাটা তুমি নিজস্ব একটা ভিডিও করবা।
আর তেরো করে বেহারিয়ার হয় সদ্য করে।
বাস খাইছি না, বাস খাইছি না রে।
এছাড়া আর কোনো আছে?
বিশুদ্ধি কলা।
এ আর সিরাজ ভাইয়া কলা খাইছে নি?
কলা কি পানি নিছেন মনে হয়?
মাসুদ ভাই, এখানে কি হবে যে?
এখানে হবে তোমার মেরিন একটা ঘাট হবে মনে হয় যত সম্ভব। আমি জানি না, এখানে ওই যে সরঞ্জামগুলো এনে রাখছে।
মানুষ আনার লগে দিয়ে আছে।
রেডিসনের মালিক।
হ্যাঁ, এটা কাটা চামচ দিলে তো বেটা কত নিয়ে দাম তুই হইতে পারছ না।
এক কাপ চা হলে বলে
চিটাগং শহরে কিন্তু ঠান্ডা না থাকলেও সন্দ্বীপে অনেক পরিমাণ ঠান্ডা ছিল। পুকুরের পানি অনেক ঠান্ডা ছিল। সবাই অনেকক্ষণ সময় নিয়ে তারপর পুকুরে ঝাঁপ দিল। আমিও নামলাম, কিন্তু আমি সবার পরে। পুকুরে গোসল করার পর রেডি হয়ে আমরা চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য ভাইয়ের বাসায়। তো আমরা এখন লাঞ্চ করে কিন্তু আবার বের হব।
আমরা এই তোমরা বসো বসো সবাই বসো, এই সবাই ছোট করে বসো, সবাই বসো।
এই মামা কই? মামা আপনি এখানে বসেন।
আমি বলছিলাম হাতের উপরে নিয়ে ওনার বলতে বসতে।
অসুবিধা না, হাতে বসার জায়গা আছে, সমস্যা না, হাতা লইয়ে নিব।
খাওয়া দাওয়া শেষে ছিল কিন্তু মহিষের দই এবং মিষ্টি। আর এই মহিষের দইটি সন্দ্বীপের একদম পিওর, আর মিষ্টিটা তো অসাধারণ ছিল। তো খাওয়া দাওয়া শেষে এরকম এগুলো ট্রাই করার পর অন্যরকম একটা ভালো লাগছিল। আর এই দইয়ের জন্য তবু ভাইয়ের সাথে আমার সাথে তো ফাটাফাটি ছিলই।
একদম রান্না করে ঢুকছিল না মাসুদ ভাই?
বিনয় শাহ, বিনয় শাহ।
হ্যাঁ,
এটা অনেক বড়।
রমজান স্যার, আমরা এখন যাচ্ছি সন্দ্বীপের পশ্চিম সাগর পার, বিকেলের এই ওয়েদারটা এনজয় করার জন্য আর তোমার জন্য একটা কিছু খোঁজার জন্য। মামা, আপনার কি দরকার?
না, আমার ভাগিনাদের জন্য।
আপনার মামা।
দোকানটি নাজিম ভাইদের এলাকাতে। এখানে কিন্তু মিষ্টি পাওয়া যায় আর পিওর গরুর দুধের চা পাওয়া যায়। আমরা চা খাওয়ার পর এখান থেকে বের হয়ে গেলাম। সন্দ্বীপের পশ্চিম সাইড যাব, সাগর পার। গত বছরে গিয়েছিলাম, জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে ওইখানে গেলে। তো আমরা এখানে যাওয়ার জন্য বের হওয়ার পর এই রেস্টুরেন্টটা চোখে পড়লো। এখানে ভিতরে অনেক বড় একটি প্রজেক্ট, আর এখানে কিন্তু অমি ভাইয়ের নাটকের শুটিংগুলো হয়েছে। ওই জন্য জায়গাটিতে আমরা একটু নামলাম, রেস্টুরেন্টটা দেখলাম, প্রজেক্টটা দেখলাম, অনেক বড় একটি প্রজেক্ট। তো এখান থেকে ঘোরার পর আমরা চলে যাচ্ছি সাগর পাড়।
আমরা চলে আসছি সাগর পার।
পেঁয়াজু দেন, পেঁয়াজু দেন।
ওখান জায়গাতে পশ্চিম সাইড, পশ্চিম।
আর ইয়ে দেয় কি রে তো ভাই, ইয়ারা ইয়ারা কই? এর নাম কি? মাসুদ বেরে কই?
ওরা ঘুরতেছে ওইদিকে।
আর কর না। আর না, আমার তো কেমন ভালো গান গান কি গান দিব? আমার আমার ইয়ে নাই, আমার এখানে ওয়াইফাই নেই।
এই তুমি কি ছাড়ছিলি?
মাছটা খুবই তাজা।
গ্রামে আসলে মাছ না খেলে তো বিতা।
লিদারা সবাই খাইছো মাছ? খাইছো? মাছগুলো একবার আমাদের পুকুরে মাছ, একদম ফ্রেশ মাছ, কোনো ভেজাল নাই।
আমার সবচেয়ে ফেভারিট খাবার হলো ভেন্ডি ভাজি, ঘন ডাইল, এগুলা এটা আমার খুব ভালো লাগে।
মাছে ভাতে বাঙালি।
ওভার হয়ে গেছে ভাই এলে মাছ আর কি খেতাম ভাই, মানে আর
আমি শ্বশুর বাড়িতে গেলে বলবো মাছ মাংস খাবো না,
ওখানে বেরিয়ে গেছে যে এখানে মুখ শুকিয়ে গেছে আর কিছু না। এখনো না যা খাইছে আলহামদুলিল্লাহ ভাই।
না এখানে একটু গোলমাল কর না, ব্যাট কর না, গুটিয়ে একটু বারে মার,
আমার আমার গুটিগুলো কে ফালাবে? থাক ফালাক না, ওনারাও তো জিতার জন্য আসছে।
কন্টেন্ট দিতেন না ভাই।
না না ফিফটি দে না
ফিফটি দে।
পারবে না, পারবে না।
আল্লাহ ভাই, আমি মামাকে দেখে পুরো অবাক, চোখ বন্ধ করে ঘুম যাচ্ছে।
তোর গুজারা
চোখ বন্ধ, আমার চোখ বন্ধ কেন হয় রাতে? ডাক্তারে কয়, ডাক্তার কয় রাত তো এমনি চোখ বন্ধ।
সবাই চলে আসছে ডিনার করার জন্য। তো আমরা ডিনার শেষ করে কিন্তু ঘুমিয়ে পড়ব। কালকে খুব ভোরে ভোরে উঠতে হবে, কালকে ওনাদের পুকুরে আমাদের জন্য জাল টানা হবে, তো আমরা সেটা দেখব। আর আমাদের কালকে অনেক জায়গায় ঘোরাঘুরি বাকি আছে।
হয়তো মাছ তো মামা খাইয়ে লেছে, মামা দিয়ে উঠে গেছে আমার।
মামা খাই না তো, মামা
না, আমার পেট খোলা তো, আমি খাই ফেলছি।
রাতের বেলাও ছিল পিওর মহিষের দই এবং ডেজার্ট। এইদিকে রমজান স্যার আর পিয়াল আমাদের সবার জন্য দিচ্ছে বাটিতে করে। আজকের ভিডিও এতটুকু, আমরা এখন ঘুমিয়ে পড়ব। দেখা হবে নেক্সট পর্বতে, সো সবাই পাশে থাকবেন।